গুড মর্নিং, JUST SIMA তে সবাইকে স্বাগতম। একটা খবর এমন শুনতে পেলাম যেটা তোমাদেরকে না শেয়ার করলেই নয়। এই যে পুকুর মায়ের যখন অসুস্থ ছিল, যখন পুকুর মাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, তখন ওদের সাথে কেউ ছিল না, কেউ ছিল না, বুঝেছো? তখন এদের পরিবারের কেউ যায়নি। আর আজকে মেয়েটার মা মারা যাওয়ার পর পুরো ওকে কন্টেন্ট বানিয়ে বানিয়ে খাচ্ছে এই গামলা। গামলাদের আসল রূপ যত পারো তত দেখে নাও। এবং সেই কারণেই আরও এই ভিডিওটা করলাম, কারণ গামলার যখন ওদের রাতের বেলায় শরীর খারাপ হয়েছিল, মানে উনি এমনি রুগীই ছিল, এরা কিন্তু অত ওদের বাড়ি যাওয়া আসা বা দেখাশোনা, বা পুকুর বাবা ছিল না, পুকুর মা একা সংসার করতো, তার মাকে এনে রেখেছিল। এর মধ্যে কখনো কোনো দিন 10 টাকা দিয়েও হেল্প করেনি এই পুকুদের, 10 টাকা দিয়েও হেল্প করেনি এবং পাশে থাকেনি। আজকে যখন মানুষটা পৃথিবীতে নেই, যখন সত্যিকারের মানে এরমভাবে হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে, কারণ ওনার শরীর খারাপ আগের দিন রাতেই হয়েছিল, উনি ভীষণই অসুস্থ ছিল, তখন ওনাকে ওই একা মেয়ে এবং ওদের আশেপাশে কয়েকজন, মানে তাও কেউ না, মানে মোটামুটি ওরা ডাক্তার দেখাতে গেছিলো, ওই পুকুই ছিল, ডাক্তার দেখাতে গিয়ে সেখানে এমার্জেন্সিতে ভর্তি করে নিয়েছে। দেখো, তারপরেও ভর্তি করে নিয়েছে আগের দিন, পরের দিনও কিন্তু এরা কেউ দেখতে যায়নি, তারপর মারা গেছে। মানে এরা যখন দেখছে যে না, হঠাৎ করে যে ছোট ঠাকুমাকে কেন ভর্তি করে নিল, ডাক্তার দেখাতে এসে কি এমার্জেন্সি হলো যে ভর্তি করে নিল, এমন দূর নয় হুটোপাটা করে যে এরা গিয়ে দেখে আসা বা তাকে শেষবারের মতন যদি দেখতে যেত একটা মানুষকে, তাহলে তো তার শেষ দর্শনটা হতো, তা না, এরা প্ল্যানিং করছিল পরের দিন যাব, এই করবো ওই করবো, কিন্তু আগের দিন সমস্ত ঝড়ই গেছে ওই বাচ্চা মেয়েটার ওপর দিয়ে। দেখো, তার মানে ভর্তি করার নাম নেই, পাশে থাকার নাম নেই। আমরা তো কিছু হলেও যদি সত্যিকারে বলতে আমরা যা ডাক্তারখানায় যাবো বা যেখানেই যাবো, আগে তো আমরা যাই, যখন যাই, যখনই দেখি এমার্জেন্সি কিছু, তখন তো সেটা নিয়ে আলোচনা হয় যে না ভর্তি করতে বলছে, কি করব না করব, ভর্তি করতে, এটা আমরা কিন্তু আমাদের বাড়ির মেম্বারদের সাথে আলোচনা করি। তার মানে পুকুদের সাথে ওদের কতটা হৃদ্রতা বা কতটা গভীরতা, যদি পুকু মা এই ভোটকাকে মানে এই ভুড়িওয়ালাকে যদি ছেলেই মানতো, তাহলে পুকু নিশ্চয়ই যখন মায়ের এত বড় এমার্জেন্সি হসপিটালে ভর্তি করতে বলছে যে এখনই ভর্তি করে নিতে হবে, তাহলে নিশ্চয়ই আলোচনা করবে বা জিজ্ঞেস করবে যে তাহলে দাদা কি করব বল, ভর্তি করতে বলছে, তুই কি আসবি বা তোরা কি একটু দেখবি যে কেন হঠাৎ ভর্তি করতে বলছে, মায়ের এরকম হয়েছে। মানুষ তো আলোচনা করে। দেখো, আমরা যখন ওই মণিপালে গেছি, আমাদের 12টার সময় ডাক্তার বলছে এখনই ভর্তি করতে হবে। আমরা কিন্তু সমস্ত কিছু ডিটেলস জেনে রক্ত পরীক্ষা করে সব করে ভর্তি করতে করতে সন্ধ্যে 6টা বেজেছে। মানে আমাদের 12টা কি একটা 1:30 নাগাদ বলেছে ভর্তি করতে হবে। সেটা কারণ আমাদের পকেটের চিন্তা করতে হবে, আমাদের যে একটা রুগীকে ভর্তি করছি সেটা এখানটায় ভর্তি কী করে করব, মানে একটা আলোচনা আছে, মাম্পির সাথে আলোচনা আছে, যতই দূরে থাক, অর্কর সাথে আলোচনা আছে। সেই সময় প্রিয়াঙ্কা, আমি, প্রিয়াঙ্কার মা সবাই মিলে একটা আলোচনা। প্রিয়াঙ্কা তো এমনকি ওর বাড়িতে অক্সিজেন মানে হোম কেয়ার বলেও ওদের ওখানে একটা জায়গা আছে যে তোমার বাড়িতেও পুরো অক্সিজেন ওরা সেট করে দিয়ে যাবে এবং বাড়ির থেকেও ট্রিটমেন্ট করা যায়। সেটা আমরা বাড়ি থেকে হোম কেয়ারে করব না হসপিটালেই অ্যাডমিট করব, এই সব আমাদের অনেক আলোচনা আছে। যে গেলাম দিয়েই বললো ভর্তি করে দিতে আর আমরা ভর্তি করে দিলাম তা নয়। একটা হসপিটালে ডাক্তার দেখাতে গিয়ে সে ডাক্তার যদি ভর্তি করতে বলে তার মানে পেশেন্ট গুরুতর অবস্থা। সেই জায়গায় এরা কেউ যায়নি, এরা কেউ পাশে থাকেনি, অথচ এখন এই মৃত মানুষের এইসব দেখিয়ে দেখিয়ে ইনকাম করছে। কতটা বেহায়া, কতটা নির্লজ্জ, কতটা অসভ্য তোমরা দেখো। তোমরা চোখ ফুঁড়ে ফুঁড়ে শুধু দেখবে এদের বেহায়াপানা আর অসভ্যপানা। যতদিন এদের বাড়ি ছিল ততদিন আমরা জানতাম ওর বাবাকে কিন্তু সবাই রেসপেক্ট করতাম এবং সবাই জানতাম একটা ভালো জায়গায় আছে, ভালো কাজ করছে। এখন আমরা কি দেখি, বেশিরভাগ সময়ই বাড়িতেই থাকে, ওই রান্না করে বান্না করে, তরকারি কাটে, ঘুগনি বেচে, বাদাম বেচে। আগে কিন্তু আমাদের কাছে ওনার কিন্তু একটা আলাদা রেসপেক্ট ছিল, কারণ আমাদের চোখে উনি একটা ভালো জায়গা যে না একটা মানে সত্যিকারের সরকারি সংস্থায় একটা যাই কাজ করুক, আজকে ড্রাইভারই বলো, আজকে সুইপারই বলো, আজকে যাই সরকারি একজন সরকারের কর্মচারী একটা মানুষ আমাদের চোখে একটা ভালো জায়গা। কিন্তু এখন কি দেখি, তিনি মানে 25 দিন বাড়িতেই থাকে, 5 দিন হয়তো ওই মোটর সাইকেলটা নিয়ে বেরোয়, তাও আবার শুনেছি নাকি ওই 5 দিনও অন্য জায়গায় ওনার গার্লফ্রেন্ড আছে তার কাছে গিয়ে থাকে, এটাও বেরিয়ে এসছে। তার মানে বুঝতে পারছো ফ্যামিলিটা কি, বুঝতে পারছো এদের কাজটা কি। তাই আমি তোমাদেরকে তাড়াতাড়ি বললাম যে মানে এই বাড়িতে, এই বাড়ির এই সদস্যর কাছে এই রকমই কিছু আশা করা যায়। তোমরা যারা ভালোবাসো ভালোবাসো, আমরা বলছি না তোমরা ভালোবেসো না, ভালোবাসার উপরে কারোর জোর নেই। আর নারীরাই নারীদের পাশে থাকে, আবার নারীরাই নারীদের সর্বনাশ করে, এটা মাথায় রেখো। একটা পুরুষ একটা মহিলার ততটা ক্ষতি করতে পারে না, একটা মহিলা একটা মহিলার যতটা ক্ষতি করতে পারে। আর আর একটা কথা, মহিলারাই মহিলাদেরকে গর্তে ফেলার জন্যে উৎসাহ দেয় আর গর্তটাও খুঁড়ে দেয় যে যা পড় পড় দেখি তুই পড়বি, তুই শহীদ হবি আর আমি হাততালি দেবো, আমি সতী থাকবো, তোকে অসতী প্রমাণ করব।
তো এটা আমার তোমাদের কাছে এটা আমি যেটুকু জানতে পেরে আমি তোমাদেরকে বললাম যে কতটা বাজে মহিলা, কতটা বাজে পরিবার, কতটা মানে এরা আবার এ নাকি ওই ছোট্ট মেয়েটার, যে মেয়েটা এখনও উচ্চ মাধ্যমিক দিচ্ছে, সেই মেয়েটার মা হবে এর মা, এর মা। ও মাই গড, ও মাই গড বলবো। মানে এত যে নিজের মেয়েকে সংসার করতে দেয়নি, যে নিজের মেয়েকে নিয়ে এসে মাথায় ফুল গুজে প্রেম করতে প্রেম দিবসের দিন ছেড়ে দেয়, অথচ কমিউনিটি পোস্টে ব্ল্যাক ডে দেয় আর পালন করে প্রেম দিবসকে। এদের এ কালচার দেবে, বরং ওই মেয়েটা উচ্চ মাধ্যমিক দিচ্ছে, পড়াশোনায় ভালো, আগে পরে এদের সাথে মিশলে ওই পুকুও বেলল্লাপানা তৈরি হয়ে যাবে। আমার মনে হয় তোমরা এটাও জেনে রাখো, পুকুর মা কিন্তু মিশতে দিত না পুকুদের এদের সাথে। পুকুর মা এতদিন মাথার ওপর গার্জেন ছিল, আর পুকু যথেষ্ট বাধ্য মেয়ে, পড়াশোনায় ভালো ছিল বলে আজও উচ্চ মাধ্যমিকটা দিচ্ছে। যখন থেকে দেখেছে পুকু ওদের সঙ্গে মিশলে পুকুরও বদনাম হচ্ছে, তখন থেকে কিন্তু পুকুর মা পুকুকে এদের সাথে মিশতে দিত না। আজকে মাটা মাথার উপর থেকে চলে গেছে, আর এই বেলল্লা মেয়ের সাথে মিশে মিশে পুকুর পড়াশোনাটা নষ্ট হবে, আর প্রেম লীলাটা করার জন্য উৎসাহ করবে। আর দেখো, যে নিজের মেয়েকে ফুল মাথায় দিয়ে সাজিয়ে প্রেম না সাগরে ডুব দিতে পাঠায়, সে ওই মেয়ের যত্ন নেবে? এদের বাড়িতে কালচার আছে, পড়াশোনা আছে ওর? তাহলে একটা বাচ্চা হয়নি তো আরেকটা তো হতো, মেয়ে হয়নি হয় ছেলে হতো, ছেলে হয়নি হয় মেয়ে হতো। দেখবা কোনো সব বাড়িতে দুটো বাচ্চা থাকলে একটা পড়াশোনায় হয় আর একটা হয় না। একটার প্রতি মারা এত ফোকাস করে যে পরেরটার প্রতি অবহেলা হয়ে যায়। তো সেক্ষেত্রে একজনার তো পড়াশোনা হতো, দুটো ভাই বোনই অশিক্ষিত, দুটো ভাই বোনই মূর্খ, দুটো ভাই বোনই গাধা। এরা গাধা আছে, এরা মূর্খ আছে, এরা মাথামোটা আছে, এদের মধ্যে পড়াশোনা নাই, এদের মধ্যে শিক্ষার আলো নাই। তাহলে এরা কি শিখাবে এই পুকুটাকে? তোমরা বলো, শুধু তোমরা বলো, তোমাদের কাছে আমরা জানতে চাই। এই পুকু যদি দীর্ঘ সময়, শোন পুকু, যদি এই ভিডিওটা দেখে থাকিস তাহলে তোকে বলবো এই পরিবার থেকে দূরে চলে যা, নাহলে তোর শিক্ষা যেটুকু আছে সেই আলোটা অন্ধকারে পরিণত করে দেবে এরা। কারণ এদের মধ্যে শুধু প্রেম প্রেম ভাব। এই ছোকরাও নাকি এই যে এই গামলার যে ওই লাফাঙ্গা যে ওই বড়দা নাকি আছে, সেটাও কিন্তু বৌদিবাজ ছিল। এবং আমি এটাও শুনেছি বাদকুল্লাতেও নাকি বৌদি পটিয়েছিল। বাদকুল্লাতে বৌদি পটিয়েছিল, কিন্তু সেটা স্টে করেনি। অনেক জায়গায় মেয়ে দেখা হয়েছে, এই কুতকুতকে, হোদল কুতকুতকে কেউ পছন্দ করেনি। সে জায়গায় হোদল কুতকুত যে একটা মেয়ে পেয়েছে, তারা সত্যি ভীষণই গরিব, ভীষণই নিডি, সেই কারণেই কিন্তু এই ছেলে ছোকরার সাথে বিয়ে দিয়েছে, নাহলে বিয়ে দিত না।
কিচ্ছু নেই এই ছোকরার ভেতরে, কিচ্ছু নেই। কারণ প্রথমত ওই আমাবস্যা না মেয়ে মানুষ করতে পেরেছে না ছেলে মানুষ করতে পেরেছে। আমাবস্যা যে কাজের কাজ করেছিল, মেয়েটাকে একটা ভালো পরিবারে বিয়ে দিয়েছিল, শৃঙ্খলাবদ্ধ, সেখান থেকে একটা মান সম্মান যেটা অর্জন করেছিল, দেখো ওই যে গোবর মানে গুতেই মেশে, সেই কাজই হলো। মেয়েটাকে একটা ভালো জায়গায় দেওয়ার পরেও মেয়েকে সংসার বাঁচাতে পারলো না, মেয়েটাকে সংসার করাতে উৎসাহ দিতে পারলো না। কী করলো মেয়েটা? ওর সংসারটাকে শেষ করে এখন বাড়িতে বসিয়ে প্রেম করতে বলছে, হাজারখানা পুরুষ ধরতে বলছে, ইনকাম করতে বলছে, আর ওই মা বাবা আর হোদল কুতকুতকে চালাতে বলছে। তাই চালাবে, চালাক, আমি তো বলবো চালাক, যতদিন তোর গায়ে জোর আছে তুই এই রোজগার কর আর এই কর, কিন্তু এই পুকুর লাইফটাকে নষ্ট করিস না। ওই মেয়েটা একটা পড়াশোনার জগতে এখনও যখন আছে, পড়াশোনা করবে। এই তোদের এই ওর সামনে এদিকে লাইফা ওর ঘরের মধ্যে নিয়ে গিয়ে কুতকুত কুতকুত করবে, কিতকিত খেলবে, এদিকে এ ওর প্রেমিককে নিয়ে খেলবে, তাহলে মাঝখান থেকে ও এইসব দেখে কী শিখবে বলো? আর এই 11-12 ক্লাসের মেয়েদের মন ভীষণ চঞ্চল হয়, এদের 8-10টা করে ডানা গজে যায়। এই সময় মেয়েদের সামলানো ভীষণ মুশকিল। সে জায়গায় পুকুর মা চাইতো না পুকু এদের সাথে মিশুক, সেই কারণে কিন্তু এদের বাড়িতে সেভাবে আসতো না, আর ক্যামেরায় মুখ দেখাতো না। দেখেছিলে তো, ওই মেহেন্দি পরাচ্ছিল, সরস্বতী পুজোয় শাড়ি পরেছিল, যেই ও ক্যামেরা ঘুরিয়েছে অমনি ও ঘুরে গেল। এখনও দেখেছো? কিন্তু দেখো সেই মেয়েটাকে এদের চাপটে নিয়েই নিল। পুকু প্লিজ শোনা, তুই যদি শুনিস বলবো নিজের ভবিষ্যতের দিকে তাকাস, এদের নোংরামি খেলার মধ্যে ঢুকিস না, নিজের মতো নিজে বড় হ, পড়াশোনা কর, টিউশনি পড়া, তুই তোর ভাত তুই নিজে রোজগার করতে পারবি, দরকার নেই চারটে টিউশনি পড়াবি, সেই পয়সা, যেহেতু তুই উচ্চ মাধ্যমিক দিচ্ছিস, ছোটো ক্লাসের বাচ্চা পড়াবি, সেই ইনকাম থেকেই তুই তোর সংসার তুই তোর মতো করে চলবি একদম। আর তোর বাবা তো নিশ্চয়ই কিছু সামান্য কিছু হলেও তো রেখে গেছে, নাহলে অন্যান্য আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলবি, কি করবি না করবি, কিন্তু এদের পাল্লায় পড়িস না, এদের পাল্লায় পড়লে তোকেও নোংরাতে ঠেলে নামিয়ে নেবে। যে মা নিজের হাতে মেয়েকে মাথায় ফুল দিয়ে বিনুনি গেঁথে সাজিয়ে শাড়ি পরিয়ে সাজিয়ে প্রেম করতে পাঠায়, সেই মায়ের কাছে আর আশা করো না যে পুকুকে মানুষ করবে। মানে এটা আমার কথা। কারণ এরা যখন ওর মা সত্যি অসুস্থ ছিল তখন কিন্তু মাকে দেখতে যেতে পারেনি, তখন না ভর্তি করতে পেরেছে না দেখতে যেতে পেরেছে। এরা এদের সব কাজ সেরে সুরে গুছিয়ে পরের দিন, মানে প্রথমে আগে টাইটেলে লিখে বিক্রি করেই ফেলেছে, পরের দিন সেই রেভিনিউ ঢুকতো সেটা নিয়ে যেত, মানে দুলে ঠুলে। তার মানে সেই মানুষটা কত গুরুতর অসুস্থ যে তাকে হসপিটালাইজ করে দেওয়া হচ্ছে, সেই মানুষটা কত গুরুতর অসুস্থ, সেই মানুষটা একা, এই মেয়েটা একা একা করেছে। যখন হসপিটালে ভর্তি করেছে তখন যায়নি, কিন্তু মরার পর দেখো সেই মরাটার পরেও সেই ইয়ে দেখাচ্ছে, পুকু কাঁদছে ওর মাকে জড়িয়ে, সেই ইয়ে দেখাচ্ছে। সে সময় ক্যামেরাটাও ধরলো কী করে? ওই ক্যামেরাটা ও ওই জায়গাটায় অন করে ধরলো, তার মানে ওদের ব্রেন কতটা স্বাভাবিক ছিল, ওরা ব্রেনের দিক থেকে কতটা ইয়ে। শোনো, যখন তোমার বিপদ আসবে না, যখন তোমার মনের ভেতরে, তোমাদের লাইফে, তোমাদের জীবনে বিপদ আসবে, তখন তুমি ক্যামেরা অন করতে পারবা না, তুমি ওটাই ভুলে যাবা, ওটাই ভুলে যাবা। যেদিন কিষাণুর ওপরে ওই রকম হয়েছিল, আমি যখন কিষাণুকে নিয়ে দৌড়ে চলে যাচ্ছি, মানে গাড়ি নিয়ে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, সেই ব্রিজ, যেই ব্রিজটা ওরা বারবার ভিডিওতে দেখায়, সেই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আমি কিন্তু ক্যামেরাটা বের করতেই পারিনি, ভুলেই গেছি যে আমার কাছে ফোন ছিল, ক্যামেরা ছিল। আমার কাছে শুধু মনে হচ্ছিলো কিষাণু ছিল, আর কিষাণুকে আমাকে যে কোনো প্রকারে সেফ জোনে নিয়ে যেতে হবে। আর এরা একটা মানুষ মৃত্যু মানে মৃত্যু হয়ে গেছে, সে মানুষটার ওপরে ওর মেয়ে পুকু কাঁদছে, হাও মাও করে ওই জায়গাটা জড়িয়ে ধরে কাঁদছে, সেই জায়গায় ক্যামেরা অন করলো কি করে? কতটা নিষ্ঠুর, কতটা বর্বর, কতটা অসভ্য, কতটা পাথর। ও যে কাঁদছে, ওগুলো চোখের জল, ওগুলো মিথ্যে, ওগুলো ওর অভিনয়। যে যার সন্তানের জন্য বুক কাঁপে না, সে অন্য কারোর জন্যে কাঁদছে। আর সে চোখ কান্নার চোখের জলে তোমরা ভুলবা? আমার তো মনে হয় না তোমরা ভুলবা। আরেকটা জিনিস তোমাদেরকে বলি, এরা এই যে গামলা বা গামলা মানে ভীষণ মানে ইয়ে স্বার্থপর। আজকে তোমাদেরকে আরেকটা কথা বলি, গামলা কোনো দিন যে আমরা বাড়িতে ভালো কিছু এলে বাচ্চাকে খাওয়াবো, আমাদের বাড়িতে ভালো কিছু এলে স্বামীকে দেবো, বা এটা ভালোটা ওদের, আর যেটুকু উচ্ছিষ্ট থাকে সেগুলো কিন্তু আমরা খাই। তা বলে কি ওরা আমাদের বলে না? আমাদের বলে না, আমাদেরকে ভালো খেতেই বলে। কিন্তু আমাদের মায়েদের রোগ বা বাড়িতে বিয়ের পর দেখবা সব যে না ভালোটা ওরা কোনো দিন বাড়িতে একটা ভালো মিষ্টি বলো, ভালো খাবার এলে কোনো দিন সন্দীপকে দিয়ে খাবো এই চিন্তা করেনি। সবার আগে ও নিজের মতো নিজে নিয়ে খেয়ে নিত। দেখো, এটা আমি সন্দীপের মায়ের কথা বিশ্বাস করতাম না বা করেছিলাম না, বা আমি তোমাদেরকে এটা বলতামও না, কিন্তু এটা সন্দীপের মা আমায় বলেনি, এটা কথার কথায়, কথার পৃষ্ঠে কথা ওঠে সেরকম। কিন্তু এখন তোমরা প্রমাণ পাচ্ছ যে সত্যি ও কতটা স্বার্থপর, কতটা লোভী। কারণ আজকে যে চকলেটগুলো যখন খায়, ও কেকগুলো যখন খায়, ও জানে ওর ছেলে চকলেট খেতে ভালোবাসে, ও জানে ওর ছেলে কেক খেতে ভালোবাসে, ও জানে কিষাণু কিন্তু খেতে ভালোবাসে, ভালো মান্ত, মাম, এই ফ্রাইড রাইস, লুচি, আলুর দম, এগুলো খেতে ভালোবাসে। এই যে জানে ও খেতে ভালোবাসে ওর বাচ্চা, এই ডাইনি মাটা কী করে খায় ও? তোমরা পারবে? তোমাদের বাচ্চা যেটা খেতে ভালোবাসে সেটা তোমাদের বাচ্চাকে না দিয়ে তোমরা গিলতে পারবে? এই যে এই নলার নিচ দিয়ে নামবে? আমার তো নামবে না, আমি খেতেই পারবো না। আগে আমরা যখনই বাড়িতে থাকতাম, আমার মেয়ে বাইরে কলকাতায় পড়াশোনা করতো, আমরা যখনই মাংস ভাত খেতাম বা যেটাই রান্না করতাম না, ফোন করে আগে জিজ্ঞেস করতাম কি খাবি সোনা দুপুরবেলায় আজকে। দেখো ওরা বাইরে পড়তো, ওদের একটা আনুমানিক অঙ্কর টাকাই ওর কাছে যেত। আর কলকাতার বাইরে চলতে গেলে কত খরচ, হয়তো কোনো সময় আলু সেদ্ধ ভাত খাচ্ছে, কোনো সময় ওই ডালিয়া করছে বা এরকম মাছ মাংস খাচ্ছে, কোনো সময় হয়তো পড়াশোনার চাপ, রাঁধতে পারিনি। আমি কিন্তু ফোনে টাকা পাঠাতাম আমার মেয়েকে, আচ্ছা তাহলে আজকে যা, এই টাকাটা আমি পাঠালাম, একটু রেস্টুরেন্টে গিয়ে বা একটু মাংস ভাত খেয়ে আয়। বিশ্বাস করবা না, এই দেখো মানে কি বলবো, ঠাকুরের দিব্যি, মানে আমি ধরছিলামই, কারণ তোমরা হয়তো ভাববা বারবার সীমা কেন এটাই হাত দেয়, যেহেতু শুভ শরীর খারাপ যায়। আমি বললাম তো ঈশ্বর মানে বজরংবলির দিব্যি দিয়ে বলছি, সবসময় মুখের দিয়ে কিছু নামাতে গেলে না ছেলে মেয়ে দুজনারই চিন্তা আসে, দুজনার কথাই মনে পড়ে, না আমার ছেলেটা কী খেলো, আমার মেয়েটা কী খেলো, বা আমার ছেলেটা এটা ভালোবাসে, আমার মেয়েটা এটা ভালোবাসে, বাবা আজকে কী রান্না, এই তো বাবা মা এটা খাবো, যাও তাহলে এটা নিয়ে আসো, আমি মেয়ে নাও পয়সা পাঠিয়ে দিচ্ছি। কী করে গো নিষ্ঠুর পাষণ্ড মা, যে নিজের সন্তানের জন্য বুক কাঁপে না সে অন্যের মরাতে কাঁদবে? ওই চোখের জলটা হচ্ছে তোমাদেরকে মন ভুলানো, বোকা বানানো, বুঝেছো? আর কিছুই না। চলো এতটুকু রাখলাম। আজকে একটা ইনভাইট আছে, কোথায় যাচ্ছি কি যাচ্ছি জানতে চাও, দেখতে চাও, নিশ্চয়ই দেখবে। চলো টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে, আরও অনেক কিছু বলতাম কিন্তু একটু তাড়া আছে, তবু ছোটোর মধ্যেই বললাম।